আমরা বাংলাদেশের মানুষ পবিত্র মাহে রমজানে সময় মতো সেহরি করছি, ইফতার করছি, কিন্তু ফিলিস্তিনে আমরা যেটা দেখছি, ইসরায়েলি বাহিনী তারা যে যুদ্ধবিরতি ঘোষণা করেছিল সেই চুক্তি লঙ্ঘন করে তারা ফিলিস্তিনের নারী শিশুদের উপর যে নির্মম নির্যাতন, যে হামলা, হত্যাযজ্ঞ চালাচ্ছে, আমরা আজকে বাংলাদেশ থেকে সেই হত্যাযজ্ঞের নিন্দা জানাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, মুসলিম সম্প্রদায়ের বিভক্তির কারণে ইসরায়েলের মতো বিরোধী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতেছে। তারা মুসলিম বিশ্বের উপর বারবার হামলা করছে, বিভিন্ন ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলিম সম্প্রদায়কে একতাবদ্ধভাবে ইসরায়েলের মতো এই ধরনের অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পূর্বেও ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছিলাম, আজকেও এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বার্তা দিতে চাই।
পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো প্রকার নির্যাতন হয়, সে নির্যাতন আমাদের অন্তরে লাগে। আপনারা দেখতে পাচ্ছেন পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ ব্যবস্থা এবং একই সাথে সমাজতান্ত্রিক যে আধিপত্য, এই জিনিসটি সারা বিশ্বে মুসলিমদেরকে নিপীড়নের শিকার করছে। তারা তাদের যেই আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদকে কায়েম করার চেষ্টা করছে এবং সারা বিশ্বে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে। পুঁজিবাদী ব্যবস্থা আরাকান সহ চেচনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা সহ সারা বিশ্বে, ফিলিস্তিন সহ সারা বিশ্বে নির্মম নির্যাতন করছে। আমরা দেখতে পাচ্ছি এই ক্যাপিটালিস্ট শক্তি ক্যাপিটালিস্ট শক্তি তাদের সন্ত্রাস নির্মূলের নামে তারা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু তারা নিজেরাই আসলে সন্ত্রাসীর ধারক বাহক। একই সাথে সমাজতন্ত্র যারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে তারা বলতে চাচ্ছে তারা আসলে সাম্য ন্যায়ের ব্যবস্থা করতে চায়, অথচ তারা নিজেরাই আসলে সন্ত্রাসের ধারক বাহক। আমরা দেখতে পাচ্ছি আজকে মুসলমানরা চারদিকে নির্যাতিত, মুসলমানদেরকে টেরোরিস্ট খেতাব দেওয়া হচ্ছে, অথচ তারা নিজেরাই আসলে টেরোরিজমের টেরোরিজমের ধারক বাহক। আমরা
এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, আমরা এখনো প্রতিবাদ জানাচ্ছি এবং যতদিন পর্যন্ত এই সন্ত্রাসী রাষ্ট্র এবং তাদের দখলদারিত্ব মনোভাব কায়েম রাখবে ততদিন পর্যন্ত শুধু আমরা প্রতিবাদ না, আমরা দরকার তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। বহু অন্যায় আমরা সহ্য করেছি। জাতিসংঘ নামে যে মূল সংগঠন, এই সংগঠন আমাদেরকে মানবতা শিখাতে এসে আমাদের বাংলাদেশে মানবতা সবক নিয়ে আসে, কিন্তু যেখানে মানবতা লঙ্ঘন হচ্ছে সেখানে তাদের কোন রকম কার্যক্রম আমাদের সামনে চোখে পড়ে না। আমরা জাতিসংঘের এই নির্লিপ্ততাকে আমরা তীব্র ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। আমাদের মুসলমানদের যে একটি সংগঠন রয়েছে ওআইসি, মুসলমানদের নেতারা তারা উল্লাস করছে, তারা তাদের ভোগ বিলাসে ব্যস্ত আছে, আর এদিকে আমাদের ফিলিস্তিনের মা বোনরা নির্বিচারে তারা এই সন্ত্রাসী রাষ্ট্র কর্তৃক নিহত হচ্ছে। আমরা এই মুসলমানদের মূলের রাষ্ট্র, মূলের সংগঠন ওআইসি থাকার কোন দরকার বলে মনে করি না। যারা এই ফিলিস্তিনের পক্ষে থাকবে, ইসরায়েলের বিরুদ্ধে যারা কথা বলবে, দরকার হলে সে সকল রাষ্ট্রকে নিয়ে নতুন আরেকটি সংগঠন হবে। এবং আমরা যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে চাই, আমরা সেখানে স্বেচ্ছায় আমাদের হামাস ভাইদের সাথে যোগ দেবো ইনশাল্লাহ। পৃথিবীর যেখানে আমাদের মুসলমানদের উপরে, সেটা ইয়েমেন হোক, লেবানন হোক, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত হোক, আমরা এখান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুসলিম বিশ্বকে আহ্বান করব, আপনারা বিভেদ বলে, আপনারা ভেদাভেদ বলে ফিলিস্তিনের মাসুম বাচ্চাদের দিকে তাকিয়ে, তাদের কান্নার দিকে তাকিয়ে আপনারা সমবেত হন, ঐক্যবদ্ধ হন এবং এই সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা একযোগে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। সৌদি আপনারা ভুলে যান না, এই ইসরায়েল কয়েক বছর পরে আপনাদেরকে কিন্তু শান্তিতে থাকতে দিবে না। তারা মধ্যপ্রাচ্যের বিশ্বরা যেভাবে তারা দখলদারিত্ব মনোভাব কায়েম রেখেছে, যদি আর কয়েক বছর তারা সেই দখলদারিত্ব মনোভাব কায়েম রাখে, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন নামক রাষ্ট্রের কোন রকম চিহ্ন থাকবে না।